প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া সহ পাট স্টক করছেন যারা, তাদের মুখে কিন্তু বর্তমানে একটি কথাই শোনা যাচ্ছে যে পাটের বাজার দর বৃদ্ধি পেয়ে কত দূর যাবে। এখন এটি ৭,০০০ হবে নাকি ৮,০০০ হবে বা ৯,০০০ হবে, এই চিন্তা ধারাকে আরো কিন্তু ঘি ঢালছে অনেক ব্যবসায়ী। এখন বাজার দর কোন দিকে যাবে সেই চিন্তা, দাম বৃদ্ধি পাবে সেই চিন্তায় কিন্তু অনেক স্টক ব্যবসায়ী ব্যাপকভাবে পাট সংগ্রহ করছেন। প্রিয় দর্শক, দাম বৃদ্ধি পাওয়ার কয়েকটি পজিটিভ দিক আছে, যার কারণে কিন্তু তারা চিন্তা করছেন। যেমন শুল্ক মুক্ত কোঠা সুবিধায় পাট রপ্তানি হবে, কিন্তু এছাড়া এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, ইনি কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একটি ভালো সম্পর্ক তৈরি করছেন এবং যার প্রভাবে কিন্তু পাটজাত পণ্য রপ্তানি হওয়ার একটা সম্ভাবনা আছে। এছাড়া ভারতেও কিন্তু আমরা দেখেছি যে বাজার দরটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং পাকিস্তানও কিন্তু বাংলাদেশের সঙ্গে একটি ভালো বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলছে। এই সব মিলে কিন্তু সবার একটা ধারণা যে বাজার দরটা ৭, ৮, ৯ বা ১০,০০০-এর মধ্যে যেতে পারে। কিন্তু আপনি যদি স্টক ব্যবসায়ী হন, আপনাকে অবশ্যই বিষয়টি মাথায় রাখতে হবে যে এর কিছু নেগেটিভ দিক আছে। যেরকম চীনে যে পাট রপ্তানি হবে, পাটজাত পণ্য রপ্তানি হবে, চীনে কিন্তু পাট এবং পাটজাত পণ্যের ব্যবহারটা খুবই কম। আর তারপরে আরো একটি চিন্তা করতে হবে আপনাদের যে এই অন্তর্বর্তীকালীন সরকার এটি কিন্তু দীর্ঘ মেয়াদী না, অল্প সময়ের জন্য তারা কিন্তু নির্বাচনী পরিবেশ তৈরি করে তারপরে ক্ষমতা ছেড়ে চলে যাবেন এবং তার পরবর্তী সরকারের সিদ্ধান্ত কেমন হয় বিভিন্ন দেশের সঙ্গে, বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে, এবং তার উপর কিন্তু ডিপেন্ড করছে এই পাট রপ্তানি। কারণ ভারতের সাথে সম্পর্ক কেমন যাচ্ছে বা যাবে সেটি কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর প্রিয় দর্শক, এখন আপনি যদি মনে করেন এই জোয়ারে গা ভাসান যে পাটের বাজার দর ৭,০০০, ৮,০০০ বা ১০,০০০ হবে এবং বিপুল পরিমাণে পাট স্টক করেন, তাহলে কিন্তু আপনি ধরা খেতে পারেন। এখন একটা বিষয় চিন্তা করেন যে পাটের যে বাজার দরটা এখন ৩৫, ৩৬ বা ৩৩ বা আপনি যদি গড়ে ৩২০০ টাকা করে কেনেন, তাহলে এই বাজার দরটা যদি একবার নিচের দিকে ব্যাক করে তাহলে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তাই আপনি পাটের ব্যবসা করলে আপনার যদি অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে তারপরে ব্যবসায়িক চিন্তা ভাবনা, তারপরে আপনি পাট স্টক করবেন। কারণ যে পুঁজিটা আপনি তিলে তিলে গড়ে তুলেছেন সেই পুঁজিটা যদি একবার ধরা খেয়ে যান তাহলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় বর্তমানে পাটের বাজার দর বৃদ্ধির প্রবণতা, এই যে পলিথিন ব্যাগের পরিবর্তে পাটের ব্যাগ ব্যবহার হবে এবং এটি বাস্তব ক্ষেত্রে কতটুকু কার্যকর হবে, কার্যকর যদি না হয় তাহলে কিন্তু এটি আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যাবে।
প্রিয় দর্শক, যার কারণে কিন্তু বিভিন্ন মিল আমরা দেখেছি যে চাহিদার সঙ্গে পাট সংগ্রহ করছে। এছাড়া যারা স্টক ব্যবসায়ী আছে তারাও কিন্তু ব্যাপকভাবে পাট ক্রয় করছেন। আর সব মিলে কিন্তু একটা ভালো পাটের চাহিদা তৈরি হয়েছে এবং পাটের যে উৎপাদন, সেই উৎপাদনটাও কিন্তু বর্তমানে অনেকটাই কম হয়েছে। এই সব চিন্তা ভাবনা মাথায় নিয়ে এর একবার কিন্তু পাটের বাজার দর অনেক বৃদ্ধি পেয়েছিল এবং সবারই আশঙ্কা যে এবার তার রেকর্ড ছাড়াবে। এখন যদি সেটা না হয় তাহলে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা আপনার থাকতে পারে। তাই আপনি যদি স্টক করেন পাট, অবশ্যই আপনার পুরা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারপরে বিপুল পরিমাণ পাট স্টক করবেন। My first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন ধরনের ইনফরমেশনের পজিটিভ দিক, নেগেটিভ দিক আপনাদের সামনে উপস্থাপন করছে এবং যেটি হয়তো আপনার ব্যবসায়িক পথ চলাটাকে অনেকটা সহজ করে দিবে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন পাট সম্পর্কিত দারুণ দারুণ ইনফরমেশন আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।